আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতিদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসুর রাবিউ আশার তথা চোদ্দতম পাঠ এর ঈদুল আযহা তথা ঈদুল আযহা নামক প্রবন্ধটি ভালোভাবে বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। আল ইয়াউমুল আখির শেষ দিন, ইয়াবিতুনা তারা রাত যাপন করেছেন, আল হিলাল নতুন চাঁদ, ইয়ারজিউনা তারা ফিরে এসেছে বা প্রত্যাবর্তন করেছেন, আলিমতু আমি জানলাম, ইয়ানহারুনা তারা কুরবানি করেছে, আল আযহা কুরবানি, ইশতারা তিনি ক্রয় করেছেন, আল ইয়াউমুল আশির দশম দিন, সামিনা মোটা তাজা, উত্তিলাত ছুটি হলো, সিহামুন অংশ, আখবারনি আমাকে সংবাদ দিয়েছেন, সাম্মা তিনি নামকরণ করেছেন, তবাখত রান্না করেছেন, ওয়াজ্জাআত বন্টন করেছেন। ফিল ইয়াউমিল আখিরি মিন শাহরি যিল কআদা, ফিল ইয়াউমিল আখিরি শেষ দিন, মিন শাহরি যিল কআদা জিলকদ মাসের, রআ ওয়ালিদি আল হিলাল, রআ দেখতে পেল, ওয়ালিদি আমার পিতা, আল হিলাল নতুন চাঁদ। ওয়াকালা ইন্নাল ঈদা বা'দা তিসআতি আইয়ামিন, ওয়াকালা এবং তিনি বললেন, ইন্নাল ঈদা নিশ্চয় ঈদ, বাদা পরে, তিসআতি আইয়ামিন নয় দিন পর। ফাআলিমতু আন্না ঈদাল আযহা হুয়াল ইয়াউমুল আশিরু মিন শাহরি যিল হিজ্জা, ফাআলিমতু অতঃপর আমি জানতে পারলাম, আন্না ঈদাল আযহা ঈদুল আযহা, হুয়া ইয়াউমুল আশিরু দশম দিনে, মিন শাহরি যিল হজ জিলহজ মাসের দশম দিনে ঈদুল আযহা। ওয়াফিল ইয়াউমিস সানি মিন শাহরি উত্তিলাতিল মাদ্রাসাতু, ওয়াফিল ইয়াউমিস সামিন এবং অষ্টম দিনে, মিন শাহরি এ মাসে, উত্তিলাতিল মাদ্রাসাতু আমার মাদ্রাসা ছুটি হলো। ওয়া আখবারানিল মুআল্লিমু আন্নাল হুজ্জাজা ইয়াযহাবুনাল ইয়াউমা ইলা মিনা, ওয়া আখবারানি এবং আমাকে বলল বা আমাকে খবর দিল, আল মুআল্লিমু শিক্ষক, আন্নাল হুজ্জাজা নিশ্চয় হাজী সাহেবরা, ইয়াযহাবুনা যাবে, ইয়াউমা আজ, ইলা মিনা মিনায়, অর্থাৎ শিক্ষক আমাকে বলল যে আজ হাজিরা মিনায় যাবে। হাইসু ইয়াবিতুনা বিহা, হাইসু যেখানে, ইয়াবিতুনা তারা রাত্রি যাপন করবে, বিহা সেখানে। ওফি সবাহিল ইয়াউমিত তাসি'i, ওফি সবাহিন এবং সকালে, ইয়াউমিত তাসি'i নবম দিনে, ইয়াযহাবুনা ইলা আরাফাত, ইয়াযহাবুনা তারা যাবে, ইলা আরাফাত আরাফার মাঠে। ওয়াহুয়া ইয়াউমু আরাফা, ওয়াহুয়া এবং সেটি, ইয়াউমু আরাফা আরাফার দিন নামে পরিচিত। ওয়াফি সবাহিল ইয়াউমিল আশিরি, ওয়াফি সবাহিন এবং সকালে, ইয়াউমিল আশিরি দশম দিনে, ইয়ারজিউনা ইলা মিনা ওয়ায়ানহারুন, ইয়ারজিউনা তারা ফিরে আসবে, ইলা মিনা মিনায়, ওয়ায়ানহারুনা এবং তারা কুরবানি করবে। কানা আবি কদ ইশতারা বাকরাতান সামিনাতান লিল উদহিয়া, কানা আবি আমার পিতা, কদ ইশতারা ক্রয় করেছেন, বাকরাতান একটি গাভী, সামিনাতান মোটা তাজা, লিল উদহিয়া কুরবানির জন্য। ক্বালা ফিহা সাবআতু সিহামিন, ক্বালা অর্থাৎ আমার পিতা বলল, ফিহা উহাতে বা গাভীর মধ্যে, সাবআতু সাত, সিহামিন অংশ, অর্থাৎ এই গাভীর মধ্যে সাত অংশ রয়েছে। ইসনানি লি ওয়ালি উম্মিক, ইসনানি দুটি অংশ, লি আমার জন্য, ওয়ালি উম্মিক এবং তোমার মায়ের জন্য। ওয়াওয়াহিদুন লাক, ওয়াওয়াহিদুন এবং একটি অংশ, লাকা তোমার জন্য, ওয়া আরবাআতুন লি আখাওয়াইকা ওয়া উখতাইক, ওয়া আরবাআতুন এবং চার অংশ, লি আখাওয়াইকা তোমার দুই ভাইয়ের জন্য, ওয়া উখতাইক এবং তোমার দুই বোনের জন্য। ফাবাদা আদাই সলাতিল ঈদ যাবাহা আবিল বাকরাতা ওয়া সাম্মাল্লাহা ওয়া কাব্বারা। ফাবাদা এবং পরে, আদাই সলাতিল ঈদ ঈদের সলাত আদায় করার, যাবাহা কুরবানি করলেন বা জবাই করলেন, আবিল বাকরা আমার পিতা গাভীটি, ওয়াসাম্মাল্লাহা এবং আল্লাহর নাম নিলেন জবাই করার সময়, ওয়াকাব্বার এবং তাকবীর দিলেন, অর্থাৎ ঈদের সালাতের পরে আল্লাহর নাম নিয়ে তাকবীরের মাধ্যমে আমার পিতা গাভীটি জবাই করলেন। ওয়াজ্জাআত উম্মিল লাহমা আলাল মাসাকিনা ওয়াল আকারিবি ওয়াল আসতিকাই, ওয়াজ্জাআত এবং বন্টন করলেন বা ভাগ করলেন, উম্মিল লাহমা আমার মা গোস্ত, আলাল মাসাকিনা গরিবদের মাঝে, ওয়াল আকারিবি নিকটবর্তী আত্মীয়দের মাঝে, ওয়াল আসনিকাই এবং বন্ধু বান্ধবের মাঝে। ওয়াতবাখত লানা আইযন, ওয়াতবাখত এবং রান্না করলেন, লানা আমাদের জন্য, আইযন আরো, অর্থাৎ আমাদের জন্য রান্না করলেন। আজিব আন কুল্লি সুয়ালিন মিম্মা ইয়াতি শাফাহিয়ান ও কিতাবা, আগত প্রতিটি প্রশ্নের উত্তর দাও মৌখিক এবং লিখিত। প্রথম প্রশ্ন, মাযা রাআ ওয়ালিদুক, মাদা রাআ কি দেখল, ওয়ালিদুক তোমার পিতা। রাআ ওয়ালিদি আল হিলাল, রাআ দেখতে পেয়েছিল, ওয়ালিদি আমার পিতা, আল হিলাল নতুন চাঁদ। আইয়ু ইয়াউমিন হুয়া ঈদুল আযহা, আইয়ু ইয়াউমিন কোন দিন, হুয়া সেটি, ঈদুল আযহা ঈদুল আযহা অর্থাৎ ঈদুল আযহা কত তারিখে বা কোন দিন। ঈদুল আযহা হুয়া ইয়াউমুল আশিরু মিন শাহরি যিল হিজ্জাহ, ঈদুল আযহা ঈদুল আযহা হুয়া ইয়াউমুল আশিরু দশম দিনে, মিন শাহরি যিল হিজ্জাহ জিলহজ মাসের, অর্থাৎ ঈদুল আজহা হলো জিলহজ মাসের দশম দিনে। আইয়ু ইয়াউমিন উত্তিলাতিল মাদ্রাসা, আইয়ু ইয়াউমিন কোন দিন, উত্তিলাতিল মাদ্রাসা মাদ্রাসা ছুটি হয়েছিল। উত্তিলাতিল মাদ্রাসাতু ফি ইয়াউমিস সামিনি মিনাশ শাহর, উত্তিলাতিল মাদ্রাসাতু মাদ্রাসা ছুটি হয়েছিল, ফিল ইয়াউমিস সামিনি অষ্টম দিনে, মিনাশ শাহর এই মাসের। আইনা ইয়াবিতুল হুজ্জাজু ফিল হজ্জ, আইনা কোথায়, ইয়াবিতুল হুজ্জাজু হাজী সাহেবরা রাত্রি যাপন করে, ফিল হাজ্জি হজের সময়। ইয়াবিতুল হুজ্জাজু ফিল মিনা, ইয়াবিতুল হুজ্জাজু হাজী সাহেবরা রাত্রি যাপন করে, ফিল মিনা মিনাতে। মাযা ইশতারা আবুকা ওয়ালিমাযা, মাযা ইশতারা কি কিনেছিল বা ক্রয় করেছিল, আবুকা তোমার পিতা, ওয়ালিমাযা এবং কেন কিনেছিল। ইশতারা আবি বাকরাতান সামিনাতান লিল উদহিয়াহ, ইশতারা কিনেছিল, আবি আমার পিতা, বাকরাতান গাবি, সামিনাতান মোটা তাজা, লিল উদহিয়াহ কোরবানির জন্য। মাযা ফাআলাত উম্মুকা ফি ঈদিল আযহা, মাযা কি, ফাআলাত করেছিল, উম্মুকা তোমার মা, ফি ঈদিল আযহা ঈদের দিনে। ওয়াজ্জাআত উম্মিল লাহমা আলাল মাসাকিনি ওয়াল আকারিবি ওয়াল আসদিকাই ওয়া তাবাখাত লানা, ওয়াজ্জাআত বন্টন করেছিল, উম্মি আমার মা, আল্লাহমা গোশত, আলাল মাসাকিনি গরিবদের মাঝে, ওয়াল আকারিবি নিকটাত্মীয়দের মাঝে, ওয়াল আসদিকাই এবং বন্ধু বান্ধবের মাঝে, ওয়া তাবাখাত লানা এবং আমাদের জন্য রান্নাও করেছিল। আকমিলিল ফারাগাল আতিয়াতা বিল কালিমাতিল মুনাসিবা, আকমিলিল ফারাগাল আতিয়াতা আগত শূন্যস্থান পূরণ করো, বিল কালিমাতিল মুনাসিবা উপযুক্ত শব্দ দিয়ে। ইন্না ঈদ আল আযহা মিন শাহরি যিল হজ্জ, নিশ্চয় জিলহজ মাসের কত তারিখে বা কোন দিনে ঈদুল আযহা? ইয়াউমুল আশির।
উত্তিলাতিল মাদ্রাসাতু ফিল ইয়াউমিস সামিনি মিনাশ শাহর, অষ্টম দিনে মাদ্রাসা বন্ধ হয়েছিল। ইন্নাল হুজ্জাজা ইয়াযহাবুনা ইলা আরাফাত মিন সাবাহিল ইয়াউমিত তাসি'। ইন্নাল হুজ্জাজা নিশ্চয় হাজী সাহেবরা, ইয়াযহাবুনা যায়, ইলা আরাফা আরাফার ময়দানে, মিন সাবাহিল ইয়াউমিত তাসি' নবম তারিখ সকালে। ইন্নাল হুজ্জাজা ইয়াযহাবুনা ফি আরাফাত, আরাফার ময়দানে হাজী সাহেবরা একত্রিত হয়। কানা বি ইশতারা সামিনাতান লিল উদহিয়া, কি ক্রয় করেছিল? বাকরা। কানা বি ইশতারা বাকরাতান সামিনাতান লিল উদহিয়া। কাউইন জুমালান মুফিদাতান মিন ইনদিক, কাউইন বানাও, জুমালান মুফিদাতান পরিপূর্ণ বাক্য, মিন ইনদিক তোমার নিজ হতে বা তোমার নিজের ভাষায় পরিপূর্ণ বাক্য বানাও। শাহরুন, শাহরুন শব্দের অর্থ মাস। হাযা শাহরুন মুবারক, ইহা একটি বরকতময় মাস। আল হিলাল, রাআইতুল হিলালা ফিস সামাই, রাআইতু আমি দেখেছি, হিলালা নতুন চাঁদ, ফিস সামাই আকাশে। উত্তিলাত ছুটি হলো, উত্তিলাতিল মাদ্রাসাতুল ইয়াউম মাদ্রাসা আজ ছুটি হলো। আল হুজ্জাজ হাজী সাহেবগণ, ইয়াযহাবুল হুজ্জাজু ইলা মক্কা হাজী সাহেবগণ মক্কায় যাবে। বাকরাতুন গাবি, ইশতারা আবি বাকরাতান সামিনা আমার বাবা একটি মোটা তাজা গাবি ক্রয় করলো। যাবাহা জবাই করা, যাবাহা আবিল বাকরা আমার বাবা গাবিটি জবাই করলো। ইস্তাবদিলিল আদাদ সংখ্যা পরিবর্তন, অর্থাৎ কিছু শব্দ আছে এক বচন সেগুলোকে বহু বচন করতে হবে, আর কিছু আছে বহু বচন সেগুলোকে এক বচন করতে হবে। আল হিলালুন এক বচন, এর বহু বচন আল আহিল্লাতুন। আদহা কুরবানি, বহু বচন উদহিয়া। আশ-শাহরু মাস, বহু বচনে আশ-শুহুরু বা আশহুরু। বাকরাতুন অর্থ গাভী, বহু বচনে বাকরাতুন। আল হুজ্জাজুন বহু বচন, এক বচনে হাজ্জুন। আকারিবু বহুবচন নিকটে, এক বচনে করিবুন। আল মাসাকিনু দরিদ্র, বহুবচন, এক বচনে মিসকিনুন। আল আসদিকাউ বন্ধু, বহুবচন, এক বচনে সদিকুন।
প্রিয় দর্শক, পাঠ্য বই সিরিজে আলোচিত বইসমূহ পিডিএফ ডাউনলোড করতে বা অনলাইনে পড়তে চাইলে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কটি ভিজিট করার অনুরোধ রইল।
পাঠ্যবই সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হচ্ছে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।